অনেক অনেক দিন আগের কথা, জার্মানির সুন্দর একটি শহর ছিল হ্যামেলন। ছবির মতো সাজানো সে শহরটিতে সবাই খুব সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু হঠাৎ করেই সেই শহরে ইঁদুরের উপদ্রব শুরু হলো। কোথা থেকে যেন হাজার হাজার লক্ষ লক্ষ ইঁদুর এসে জড়ো হলো শহরটিতে। ঘরে বাইরে, রাস্তাঘাটে, দোকানে বাজারে শুধু ইঁদুর আর ইঁদুর। তারা মানুষের খাবার নষ্ট করে, কাপড় কেটে ফেলে, এমনকি ছোট ছোট বাচ্চাদেরও ভয় দেখায়। ইঁদুরের অত্যাচারে শহরের বিড়ালগুলো ভয়ে পালিয়ে গেল। শহরের মেয়র এবং গণ্যমান্য ব্যক্তিরা সবাই মিলে অনেক চেষ্টা করেও ইঁদুর তাড়ানোর কোনো উপায় খুঁজে পেল না। এমন সময় একদিন রঙিন অদ্ভুত পোশাক পরা এক লোক শহরে এলো। তার হাতে ছিল একটি সুন্দর বাঁশি। লোকটি মেয়রকে গিয়ে বলল,
আমি আপনাদের শহর থেকে সব ইঁদুর তাড়িয়ে দিতে পারি, তবে এর জন্য আমাকে এক হাজার সোনার মুদ্রা দিতে হবে।
মেয়র এবং শহরবাসী এই প্রস্তাবে রাজি হয়ে গেল। তারা ভাবল, যে কোনো মূল্যে এই ইঁদুরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে হবে। এরপর সেই বাঁশিওয়ালা রাস্তায় নেমে তার বাঁশি বাজাতে শুরু করল। কি যে অদ্ভুত আর মিষ্টি সেই বাঁশির সুর! সেই সুর শুনে শহরের সব ইঁদুর তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এসে বাঁশিওয়ালার পেছনে পেছনে হাঁটতে শুরু করল। বাঁশিওয়ালা হাঁটতে হাঁটতে শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া ওয়েসের নদীর দিকে এগিয়ে চলল, আর হাজার হাজার ইঁদুরও তার পেছন পেছন নদীতে গিয়ে ঝাঁপিয়ে পড়ল। হ্যামেলন শহর ইঁদুরের উপদ্রব থেকে মুক্তি পেল। শহরবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাঁশিওয়ালা তার কাজের শেষে মেয়রের কাছে তার প্রতিশ্রুত সোনার মুদ্রা চাইতে গেল।
এবার দিন আপনার প্রতিশ্রুত সোনার মুদ্রা।
কিন্তু মেয়র ছিলেন একজন লোভী মানুষ। তিনি ভাবলেন, ইঁদুর তো চলেই গেছে, এখন আর বাঁশিওয়ালাকে এতগুলো সোনার মুদ্রা দেওয়ার দরকার কি?
মুদ্রা চাই, তাও আবার এক হাজার স্বর্ণ মুদ্রা বটে! এই পঞ্চাশ ঠোনা নাও আর ভাগো এখান থেকে।
মেয়রের এই প্রতারণায় বাঁশিওয়ালা ভীষণ রেগে গেল, কিন্তু কোনো কথা না বলে সেখান থেকে চলে এলো। পরের দিন সকালে যখন শহরের বড়রা সবাই গির্জায় প্রার্থনার জন্য গিয়েছিল, তখন সেই বাঁশিওয়ালা আবার শহরের রাস্তায় নেমে এলো। এবার সে তার বাঁশিতে আরও মধুর আর মায়াবী এক সুর তুলল। সেই সুর শুনে শহরের সব ছোট ছোট ছেলেমেয়েরা ঘর থেকে বেরিয়ে এলো। তারা নাচতে নাচতে, গাইতে গাইতে বাঁশিওয়ালার পেছনে পেছনে হাঁটতে লাগল।
তাদের বাবা মায়েরা দূর থেকে চিৎকার করে ডাকছিল, কিন্তু কোনো শিশুই তাদের ডাকে সাড়া দিল না। তারা সবাই যেন বাঁশির সুরে সম্মোহিত হয়ে গিয়েছিল। বাঁশিওয়ালা সেই শিশুদের নিয়ে শহরের পাশের একটি পাহাড়ের দিকে এগিয়ে গেল। হঠাৎ করে পাহাড়ের গায়ে একটি দরজা খুলে গেল এবং বাঁশিওয়ালা সব শিশুকে নিয়ে সেই দরজার ভেতরে অদৃশ্য হয়ে গেল। হ্যামেলন শহরের সব শিশু হারিয়ে গেল। শহরবাসীর ভুলের কারণে তাদের আদরের সন্তানদের আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে প্রতিশ্রুতি দিলে তা অবশ্যই রক্ষা করা উচিত। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর নতুন গল্প আসলে যেন সবার আগে তুমি জানতে পারো, তাই নোটিফিকেশন বেল বাজাতে ভুলবে না।